হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন আমরা অফ সিজনে চলে আসছি দেশের মাটিতে। যারা ভাববেন যে মধু ভেজাল, কিন্তু ভেজাল না, না এই মৌমাছি যে খাবারটা দেবো এখন, এই খাবারটা কিন্তু মৌমাছি জাস্ট ওরা খেয়ে বাঁচবে, ওদের কিন্তু এটা আমাদের কোনো মধু কালেকশন হারভেস্ট এটা হবে না। আমরা পট দেব, মৌমাছি কিভাবে খাবে আপনারা এই বিষয়টা দেখবেন। যারা জানেন না তাদের জন্য ভিডিও, যারা জানেন তারাও দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন সব কিছুই আশায় বিষয় আপনারা দেখতে পারবেন যে এখন খাবার শর্ট, এই কারণে হচ্ছে লোক আমরা দিচ্ছি পট। এই পট কীভাবে দেব, কিন্তু পট দিচ্ছি কী কারণে সেটাও আপনাদের বলতেছি। এই বক্সে এই যে মৌমাছির বক্স, এই বক্সে আছে আপনার দুই চার ছয় আট ফ্রেম আছে, একটা চাপানো আছে এই বক্সে, এটা আট ফ্রেম আছে। এখানে কিন্তু আপনার হাফ লিটারের বোতল দিলে কিন্তু মৌমাছিতে আপনার যে মৌমাছি আছে এই মৌমাছি কিন্তু কভার করতে পারবে না, কিন্তু পুরো অর্থাৎ এই বক্সে আমাদের এক লিটারের বোতল দিতে হবে। এক লিটারের বোতল দিলে তাহলে দেখা যাচ্ছে যে এই মৌমাছিটা পুরোপূর্ণ খেয়ে বেঁচে থাকতে পারবে। আপনার এই যে পটটা দিচ্ছি দেখেন, এই পটটা দিচ্ছি এখন, এই পট এইভাবে দেওয়া হবে। এই শলা, নারকেল গাছের শলা, এই শলাটা দিচ্ছি। দেওয়ার কারণ হচ্ছে লেগো এই পটের ভিতরে যে শলাটা দিচ্ছি আমরা, এই মৌমাছি এই কাঠি বেয়ে বেয়ে খেয়ে উঠবে। খাওয়ার পরে দেখা যাচ্ছে যে কাঠি যদি আমরা না দিই তাহলে হচ্ছে মৌমাছিটা পটের ভিতর ডাইরেক্ট আপনার ওই পট যে খাবারটা গুলাবো ওর ভিতর হচ্ছে লেগো মৌমাছিটা পুড়ে যাবে। পুড়ে গেলে দেখা যাচ্ছে যে মাছিটা পাকনা মাকনা ভিজে যাবে, মাছিটা মারা যাবে। কিন্তু মারা গেলে তো হবে না। এই কাঠিটা দিচ্ছি, দেওয়ার কারণ হচ্ছে যে কাঠিটা বেয়ে বেয়ে মাছিটা খায় একবার সুন্দরভাবে তাকে দিয়ে দেবে। যারা অল্প বাড়িতে বক্স কিনে পালতে চান তারা এইভাবে কিন্তু মৌমাছির খাওয়াবেন, তাহলে মৌমাছির কোনো সমস্যা হবে না। আবার দেখা যাচ্ছে পুরো বক্স প্রতি আপনাদের যদি চাক থাকে সে সিস্টেম আলাদা আছে, ওই ভিডিওটা আপনাদের মাঝে ধরবো আমি। এই ভিডিওটা দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।